বাঁচতে পারে। তার কারণ শেখ হাসিনার পক্ষে লড়বে জেড আই খান পান্না। উনি আপনার অভিজ্ঞ আইনজীবী এবং আওয়ামী লীগের আইনজীবী। তো শেখ হাসিনার হয়তো ভাগ্যর চাক্কা পাল্টাতে পারে, তার কারণ আওয়ামী লীগ তো মনে করে শেখ হাসিনা কোনো অপরাধ করে নাই, শেখ হাসিনা জুলুম করে নাই, এই বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তন করেছে শেখ হাসিনা। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আওয়ামী লীগের জন্য অবশ্যই এটা একটা সুসংবাদ, তার কারণ আওয়ামী লীগ রাজনীতির মাঠে নির্বাচন করতে পারবে না শেখ হাসিনার ফাঁসি এবং রায়। এখন আজকে দেখলাম আপনার সাংবাদিক সম্মেলন করে জেড আই পান্না খান উনি লড়বে আপনার শেখ হাসিনার পক্ষে। এই যে আওয়ামী লীগের ভাগ্য এখন কোন দিকে যাবে, অবশ্যই এটা আওয়ামী লীগের জন্য একটা সুসংবাদ। এবং অপরদিকে আপনারা জানেন যে মির্জা ফখরুলের দৃষ্টিতে তারা প্রতিহিংসার রাজনীতি করবে না, মানে শেখ হাসিনার যারা নেতাকর্মী তাদের বিরুদ্ধে যে মামলা আছে সে মামলা উঠিয়ে দিবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ যেন মামলা না করে সেটা কিন্তু মির্জা ফখরুল বলতেছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি আসলে আওয়ামী লীগের প্রয়োজন আছে না নাই এই বাংলাদেশে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে শেখ হাসিনার এই সাজানো গোছানো বাংলাদেশ। দেখুন, এটা আওয়ামী লীগের বক্তব্য, এটা আমার বক্তব্য না। আমি মূলত বক্তব্যগুলো তুলে ধরি। আর আপনারা জানেন Hello Bangladesh YouTube channel live, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী না। আমি হয়তো সাময়িক বিষয় নিয়ে আলোচনা করি, যেমন আজকের বিষয় হচ্ছে আওয়ামী লীগের সুসংবাদ, জেড আই খান পান্না শেখ হাসিনার যে ফাঁসি রায় সেটার বিরুদ্ধে লড়বে। আজকে কিন্তু আমরা সাংবাদিক সম্মেলন করে উনার বক্তব্য আমরা শুনেছি। প্রিয় ভাইয়েরা, ভিডিওটা শেয়ার কমেন্ট করবেন এবং আপনার মন্তব্য জানাবেন যে আসলে কি শেখ হাসিনা বাঁচতে পারবে? আমরা যতটুকু জানি শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় আসছে সেই রায়ে আপনার উল্লেখ আছে জুলাই হত্যার যে নির্দেশদাতা, মানে শেখ হাসিনা যে প্রধান ছিল উনার নির্দেশে ছাত্র জনতার উপর যে গুলি চালানো হয়েছে এটা শেখ হাসিনার নির্দেশে হয়েছে। আর জাতিসংঘের যে রিপোর্ট শেখ হাসিনার বিরুদ্ধে, যে শেখ হাসিনা আপনার গণ অভ্যুত্থানের সময় মানে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, প্রায় 1600 ছাত্রদেরকে হত্যা করেছে। তো বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে? আর অপরদিকে বিএনপি কিন্তু কঠিন চ্যালেঞ্জে আছে। আপনারা জানেন যে তারেক রহমানের পাসপোর্ট নাই, তারেক রহমান নভেম্বরে আসবে, আবার বলতেছে ডিসেম্বরে আসবে, এবং মির্জা ফখরুলের গালে জুতা মারার জন্য বিএনপি স্লোগান দিতেছে। বিএনপি নিজেরা স্লোগান দিতেছে যে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে। তো চিন্তা করতে পেরেছেন রাজনৈতিক শিষ্টাচার বলতে কি আছে? অপরদিকে আপনার বিএনপি তাদের নেতাকর্মীরা শোডাউন দিতেছে। আপনারা ফলো করে দেখবেন যে বিএনপি এখন সবচেয়ে কঠিন চ্যালেঞ্জে আছে। কেন কঠিন চ্যালেঞ্জে আছে বিএনপি? বিএনপির নেতারা মানে যারা নমিনেশন পাচ্ছে না, তারা কিন্তু আন্দোলন করতেছে, মশাল মিছিল করতেছে, রুটঘাট বন্ধ করতেছে এবং বিভিন্ন জায়গা অবরোধ করতেছে, ট্রেন গাড়ি বন্ধ করতেছে, বাস গাড়ি বন্ধ করতেছে। এটা কিন্তু জনদুর্ভোগ তৈরি করতেছে বিএনপি। তো বিএনপি যত বড় দলেই মনে করুক না কেন, তারা কিন্তু রাজনৈতিক কঠিন বিপদে আছে, আমরা কিন্তু দেখতেছি। প্রিয় ভাইয়েরা, আজকের বিষয় হচ্ছে আওয়ামী লীগের সুসংবাদ এবং জেড আই পান্না উনি লড়বে শেখ হাসিনার পক্ষে। দেখুন, আমরা চাই শেখ হাসিনার সঠিক বিচার, শেখ হাসিনার সঠিক বিচার যেন বিচারটা নিয়ে প্রশ্ন না তুলতে পারে। আপনারা জানেন যে শেখ হাসিনার সময় শেখ হাসিনার প্রধান বিচারপতি একজন গ্রেপ্তার আছে, আরেকজন কিন্তু শেখ হাসিনার সময়ে পালিয়ে বা তাকে তাড়ানো হয়েছে, আপনারা জানেন, এস কে সিনহা প্রধান বিচারপতি। তো বাংলাদেশের বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ কেন প্রিয় ভাইয়েরা? এই যে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আজকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, বিএনপি ক্ষমতায় থাকলে বিএনপির পক্ষে কথা বলে, এটা কোন দেশ প্রিয় ভাইয়েরা? আমাদের আজকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের আইন আদালত এবং পুলিশ প্রশাসন, এই রাষ্ট্র আসলে কখন পরিবর্তন আসবে, কখন এই রাষ্ট্র ব্যবস্থা স্বচ্ছতা আসবে? এই যে মির্জা ফখরুল আজকে বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে এই মামলাগুলো উঠানো হবে, এবং আপনাদেরকে চিন্তা করতে হবে যে সাধারণ আওয়ামী লীগ অপরাধ করে নাই, মির্জা ফখরুলের বক্তব্য। তো মির্জা ফখরুল আপনার স্টেট বক্তব্য দেয় আওয়ামী লীগের পক্ষে, এবং ফজু পাগলারে তো চিনেন, ফজু পাগলা বিষ খাইব জামাত শিবির মানে বিজয়ী হলে। তো চিন্তা করেন যে রাজনৈতিক শিষ্টাচার বলতে আসলে আমরা কোন দিকে যাচ্ছি প্রিয় ভাইরা। আমরা এই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা একটা স্বচ্ছতা জবাবদিহিতা চাই। রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতি রেসপেক্ট ভালোবাসা থাকবে, কিন্তু আজকে কি হচ্ছে? এই যে তারেক রহমানের বিরুদ্ধে এত মামলা, এবং আপনারা জানেন যে আপনার ভুলে গেছি, এই যে 12 টাক না কত টাক অস্ত্র, এই অস্ত্র মামলার লুৎফুর রহমান বাবর আজীবন এবং ফাঁসির রায় হওয়া ছিল, উনি কিন্তু মুক্তি পেয়ে গেছে এবং তারেক রহমানও মুক্তি পাচ্ছে। তো এই যে রাষ্ট্র ব্যবস্থা, আইন আদালত, এগুলো কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। শেখ হাসিনার সময় হয়েছে, এখন বর্তমান সময়েও এই আইন আদালত প্রশ্নবিদ্ধ হচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে এটা একটা মেসেজ দিতে চাই যে বাংলাদেশের বিচার ব্যবস্থা যদি 9-6 নাটক করা হয়, শেখ হাসিনার যে আইন আদালত, তাদের বিচার তাদের দিকে ফলো করুন যে তাদের ভবিষ্যৎ কি হয়েছে। এত প্রতিহিংসার রাজনীতি নয়। আওয়ামী লীগ যদি অপরাধ করে অবশ্যই আওয়ামী লীগের বিচার হোক, সেটা হবে আপনার সঠিক বিচার, মানে আওয়ামী লীগ করলেই আপনি তাকে মেরে ফেলবেন, তাকে তার বাড়িঘর পুড়িয়ে দিবেন, এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে পাল্টাতে হবে প্রিয় ভাইয়েরা। আমরা চাই রাজনৈতিক দলগুলো সঠিক নিয়মে এগিয়ে যাবে, জনগণের আকাঙ্ক্ষার প্রতি রাজনীতি করবে। আপনি আওয়ামী লীগ করেছেন তার বলে আওয়ামী লীগের ঘর বাড়ি, তাদের 14 গোষ্ঠী বাড়িতে থাকতে দিবেন না, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবেন। আজকে তো মির্জা ফখরুলের স্টেটমেন্ট প্রিয় ভাই, আমার বক্তব্য না। মির্জা ফখরুল বলতেছে যে বিএনপির কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দেয় এবং আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে হয়রানি করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। চিন্তা করেন, যে মির্জা ফখরুল তার নিজের নেতাকর্মীরা বলতেছে মির্জা ফখরুল আপনার দালালি করতেছে, তার বিরুদ্ধে অলরেডি স্লোগান যে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে। এটা কি রাজনীতি ভাষা? এটা কি রাজনৈতিক ভাষা হতে পারে? এবং মির্জা ফখরুলের বয়স হয়েছে, ওনার বক্তব্য কিন্তু এখন বিভ্রান্তমূলক। এটা বিএনপিও ক্ষতিগ্রস্ত হবে, বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এই মির্জা ফখরুলের কারণে। যখন জুলাই আন্দোলন হয়েছে তখন মির্জা ফখরুল বলেছে এই আন্দোলন আমাদের নয়, এটা ছাত্র জনতার আন্দোলন। আর অপরদিকে জামাত শিবির বলেছে এই আন্দোলনটা আমরা সমর্থন করতেছি, ছাত্র জনতার আন্দোলন আমরা সমর্থন করতেছি। তখন শেখ হাসিনা এবং 14 দল মিলে জামাত শিবিরকে নিষিদ্ধ করে। তো চিন্তা করেন যে বিএনপি কি সিদ্ধান্ত নিয়েছে আর জামাত শিবির কি সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা কথা বলবো সঠিক এবং ন্যায় নীতিকতা, আদর্শ এবং এই রাষ্ট্র জবাবদিহিতা, স্বচ্ছতা আমরা চাই। এটা আওয়ামী লীগ হোক, জামাত শিবির হোক, বিএনপি হোক, এটা যে দলেরই হোক না কেন, ন্যায় নীতিকতা যদি না থাকে আপনি কি রাজনীতি করবেন? আজকে বিএনপির মধ্যে বিএনপি নিজেরা প্রায় 200 শুনতেছি মেরে ফেলেছে অলরেডি। আমরা যে নিউজ দেখেছি 186 জনের মতন বিএনপি নিজেরা নিজেরা কুপিয়ে মেরে ফেলেছে। তো বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র ব্যবস্থা কি হবে আল্লাহ জানে। তার কারণ বিএনপি নিজেরা নিরাপদ নাই ভাই। আওয়ামী লীগের আমলে হয়েছে, অনেকেই কমেন্ট করতেছেন যে আওয়ামী লীগের আমলেও আপনার গুম খুন বিভিন্ন অত্যাচার হয়েছে। দেখুন, আইন আদালত সেটা নির্ধারণ করবে। আর যে জায়গায় বিএনপি মির্জা ফখরুল যেহেতু আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলতেছে, আর আওয়ামী লীগ তো অপরাধ স্বীকার করে নাই। এই যে জুলাই আন্দোলন হয়েছে, আওয়ামী লীগ মনে করে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা মিথ্যাচার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে জঙ্গি হামলা হয়েছে শেখ হাসিনার নিরাপত্তার জন্য, শেখ হাসিনা পালিয়ে গেছে। এবং শেখ হাসিনার যে অডিও ক্লিপ প্রকাশ পেয়েছে সেখানে শেখ হাসিনা বলতেছে আমি তো ভারতে যাওয়ার কথা ছিল না, আমি যাওয়ার কথা ছিল টঙ্গিপাড়া। চিন্তা করবেন, শেখ হাসিনা টঙ্গিপাড়া যাই লইলে মানে তাকে মিসগাইড করে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে। চিন্তা করতে পেরেছেন? শেখ হাসিনার অডিও ক্লিপ ভাই, আমার বানানো কথা না। তো এই যে রাজনৈতিক প্রতিহিংসা, আজকে আমরা কোন দিকে যাচ্ছি? সবাই বলেন, মুখ দিয়ে বলুন ধানের শীষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলতেছেন ধানের শীষ স্লোগান। কেমন আছেন? জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? ধানের শীষ, জি, আপনাকে ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, আগামীর রাজনীতি অবশ্যই ধানের শীষ এবং দাঁড়িপাল্লা এবং শাপলা এবং হাত পাখা। আওয়ামী লীগ তো আগামী নির্বাচনে অংশ করতে পারবে না এবং হয়তো জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। দাঁড়িপাল্লা, আপনাকে ধন্যবাদ। এবং যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, আপনার মন্তব্য জানাবেন যে আসলে আমরা যে স্বপ্নের বাংলাদেশ চাচ্ছি সেটা কি আদৌ সম্ভব? আজকে আমরা যেদিকে তাকাই সেদিকে শুধু অনিয়ম, অনিয়ম, অনিয়ম। এই অনিয়মের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। ধানের শীষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আরেক ভাই দাঁড়িপাল্লা, আপনাকেও ধন্যবাদ। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাইরা, অবশ্যই আপনারা ভালো আছেন। আর আপনারা দেখতেছেন Hello Bangladesh YouTube channel live, আর আমি আলী। প্রিয় ভাইরা, অবশ্যই আমাদেরকে কথা বলতে হবে, আমরা কি চাই, এই রাষ্ট্র ব্যবস্থা কতটুক আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা, ধানের শীষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় শেখ হাসিনা। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলতেছেন শেখ হাসিনা জয়। জি প্রিয় ভাইয়েরা, দেখুন, রাজনীতি হচ্ছে জনগণের সেবা করা। আজকে আপনারা চিন্তা করেন, দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ রাজনীতি করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবাই পালিয়ে গেছে। আজকে সাধারণ আওয়ামী লীগ যারা সাধারণ সাপোর্টার, ধরেন নৌকাকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ মুজিবুরকে ভালোবাসে, তারা কিন্তু আজকে বাড়িতে ঘুমাতে পারতেছে না, তারা কিন্তু আজকে বাড়িতে থাকতে পারতেছে না। এই যে সাধারণ নেতাকর্মীরা আওয়ামী লীগের বাড়িতে থাকতে পারতেছে না এবং মামলা বাণিজ্য হচ্ছে, তো বিএনপিও তো আগে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতো যে শেখ হাসিনা মামলা বাণিজ্য করেছে, শেখ হাসিনা গুম খুনের রাজনীতি করেছে, শেখ হাসিনা জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। বিএনপি বলতো না এই কথাগুলো? বিএনপি 24 আওয়ার্স মির্জা ফখরুল এবং রুহুল কবির রিজভী সাহেব তারা কিন্তু এই কথাগুলো বলতো যে আওয়ামী লীগ আয়নাঘর তৈরি করেছে, গুম খুনের রাজনীতি করেছে। তো এখন কেন আপনার আওয়ামী লীগ বাড়িতে থাকতে পারবে না? এখন কেন আওয়ামী লীগ আপনার নির্যাতনের শিকার হবে, ঢালাও মামলার শিকার হবে, বাড়িঘর অগ্নিসন্ত্রাস হবে? এটা যদি পরিবর্তনের রাজনীতি হয়, এটা কখনো পরিবর্তনের রাজনীতি হয় না। ইনশাল্লাহ ধানের শীষ হবে জয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনি বলতেছেন ধানের শীষ বিজয় হবে। ডিয়ার পাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেখ হাসিনা আমার মা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলতেছেন শেখ হাসিনা আপনার মা। প্রিয় ভাইয়েরা, আমি কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী নয়, আমি সাময়িক বিষয়ের উপর ভিডিও করি। অনেক সময় আওয়ামী লীগের বিপক্ষে যা, অনেক সময় বিএনপির বিপক্ষে যা, মানে পক্ষ বিপক্ষ আসবেই। যেমন আমি আজকের বিষয়টা নির্ধারণ করেছি শেখ হাসিনার জন্য সুসংবাদ, আওয়ামী লীগের জন্য সুসংবাদ। তার কারণ আওয়ামী লীগের শেখ হাসিনা, আপনারা জানেন যে ফাঁসির রায় দিয়েছে, আওয়ামী লীগ লকডাউন দিয়েছে, জ্বালাও পোড়াও করেছে, বিভিন্ন জায়গায় বাস এবং অনেক জায়গায় তারা শোডাউন দিয়েছে, কিন্তু দিন শেষে আওয়ামী লীগ ধৈর্য ধারণ করতে হবে। আমি বরাবর আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে একটা মেসেজ দিই যে আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠে ফিরে আসতে চায়, তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া আওয়ামী লীগ কখনো রাজনীতির মাঠে ফিরতে পারবে না। আপনারা জানেন, শেখ হাসিনা যখন যুদ্ধ অপরাধীর বিচার করেছে, তখন বিএনপি জামাত শিবিরকে যুদ্ধ অপরাধী বলে নাই। আজকে বিএনপি যুদ্ধ অপরাধীর বিচারের দায়ে মানে জামাত শিবিরকে স্বাধীনতা বিরোধী বলতেছে, জামাত শিবিরকে রাজাকার বলতেছে। তো বিএনপি কি ভুল করে নাই? বিএনপি যদি আগে শেখ হাসিনাকে সহযোগিতা করতো, হ্যাঁ জামাত শিবির স্বাধীনতা বিরোধী, জামাত শিবির পাকিস্তানি, তখন কেন শেখ হাসিনাকে সহযোগিতা করে নাই বিএনপি? তাহলে তো বিএনপির বেগম খালেদা জিয়া জেলে থাকতে হতো না, তারেক রহমান দেশের বাইরে থাকতে হতো না। তাহলে আজকে এই যে বিএনপি বলতেছে, এটা কি সত্য না জনগণ তাদেরকে ঘৃণার চোখে দেখতেছে? দেখুন, জনগণকে বোকা মনে করবেন না, জনগণকে বোকা মনে করবেন না, জনগণকে এত বোকা মনে করবেন না যে জনগণ বুঝে না। 2026-এর যে নির্বাচন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি, জামাত শিবির, যে দলই করেন, বাংলাদেশের জনগণ কিন্তু দেখতেছে আওয়ামী লীগ কি করে, বিএনপি কি করে, জামাত শিবির, এনসিপি কি করে, আমরা কিন্তু দেখতেছি। যারা রাজনীতি আমরা করি না, আপনাদের দুর্নীতি, চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য এবং যারা নমিনেশন পাচ্ছে না তারা যে রুটঘাট বন্ধ করে জ্বালাও পোড়াও এবং আপনার মিছিল এবং রোডঘাট ট্রেন বন্ধ করে দিয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ দেখতেছে। এতে বাংলাদেশের মানুষকে বোকা মনে করবেন না যে ওই মির্জা ফখরুল বলতেছে না যে বাংলাদেশের মানুষ গণভোট বুঝে না। দেখুন, আমি বরাবর একটা কথা বলে থাকি, এই যে ঐক্যমত কমিশন, এটা বান্দর কমিশন হয়েছে। মানে ঐক্যমত কমিশন তাদের নির্দিষ্ট কোনো গোল নাই। ঐক্যমত কমিশন তাদের যে একটা গোল থাকার প্রয়োজন ছিল যে জনগণকে সঠিক একটা মেসেজ দেওয়ার, সেটা নাই। তার কারণ বিএনপির চাপে এদিকে গেছে, জামাতের চাপে ওইদিকে গেছে, এনসিপির চাপে ওইদিকে গেছে, আন্তর্জাতিক চাপে ছুটাছুটি করেছে। তো ঐক্যমত কমিশনার তারা যদি জনগণের জন্য কাজ করত, যেমন আওয়ামী লীগ ধরেন চলে গেছে ভারতে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা সবাই পালিয়ে গেছে, তো ডক্টর ইউনূস সরকারের কি প্রয়োজন ছিল? আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে তাদের কি কি গ্রেপ্তার করেছে? না, আওয়ামী লীগের কাউকে এখন পর্যন্ত দুর্নীতির দায়ে গ্রেপ্তার করতে পারে নাই। এবং আপনারা জানেন যে আপনার বেনজির, আজিজ, বিপ্লব, হারুন, এই পুলিশরা তারা কিন্তু আওয়ামী লীগরে ধ্বংস করছে। শেখ হাসিনা যতটুক আপনার রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত নিছে, তার থেকে 3 গুণ 4 গুণ আপনার এই বেনজির, আজিজ, বিপ্লব, হারুনরা আওয়ামী লীগরে ডুবাইছে। তো আজকে তারা কার সহযোগিতা পালিয়ে গেছে? আজকে আমরা নিউজ দেখতেছি বিএনপি সহযোগিতা ওই বেনজির, আজিজ, বিপ্লব, হারুনরা নাকি পালিয়ে গেছে। আজকে আমরা টিভি চ্যানেল পত্রিকা দেখতেছি। প্রিয় ভাইয়েরা, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। দানিশ শীষ বিএনপি নামে কিছু বলবি না। দেখুন প্রিয় ভাই, আপনি বলতেছেন বিএনপির নামে বলবো না। দেখুন, আমার কাজ হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবিরের বিরুদ্ধে বলা, জনগণকে সচেতন করা। দেখুন, আওয়ামী লীগ যেমন ভুল করেছে, ভুলের বিরুদ্ধে কথা বলি, জামাত শিবির যেমন ভুল করেছে, ভুলের বিরুদ্ধে কথা বলি, এবং বিএনপি ভুল করতেছে, ভুলের বিরুদ্ধে বলতে হবে। বর্তমান সময় বিএনপি, তারেক রহমানের একটা মেসেজ ছিল, আপনারা যারা বিএনপি করেন আপনাদেরকে একটা কথা বলি, তারেক রহমানের মেসেজটা হচ্ছে সবার আগে বাংলাদেশ। তো সবার আগে যদি বাংলাদেশ হয়, আজকের বিএনপি যারা নমিনেশন পাচ্ছে না, তারা মশাল মিছিল করতেছে, তারা ট্রেন গাড়ি বন্ধ করতেছে, তারা বাস বন্ধ করতেছে, তারা রুট গার্ড বন্ধ করে জনদুর্ভোগ তৈরি করতেছে। প্রিয় ভাই, আপনি বিএনপি করেন আর বিএনপি নিয়ে কথা বলবো না, এটা কোন ধরনের ব্যবহার? যেটা বিএনপি ভুল করতেছে সেটা বলবো না? বিএনপি যে ভুল করতেছে, এই ভুলগুলো তো তুলে ধরতে হবে, যেন বিএনপি আগামীতে ভুল না করে। এগুলো আমাদেরকে বলতে হবে প্রিয় ভাই। অতএব ওই আওয়ামী লীগের নেতাকর্মীদের মতন কথা বলবেন না যে শেখ হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না, শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করা যাবে না, এসব করবেন না। জনগণকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিবেন, জনগণ সেটা বিবেচনা করবে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিবে না জামাত শিবিরকে ভোট দিবে, বিএনপিকে ভোট দিবে। এই কথাগুলো আমাদেরকে বলতে হবে প্রিয় ভাইরা। আপনারা যদি মনে করেন নিজেরা ফেরেশতা, যে আপনাদের ভুল নাই, এটা ভুল, ঠিক আছে? নিজেদেরকে ফেরেশতা মনে করেন না, ঠিক আছে? বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করবেন না। হ্যাঁ ভাই, একদম সঠিক কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি ফখরুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আপনাকে ধন্যবাদ। দেখুন, আমরা যখন সত্য বলবো তখন মিথ্যা পরাজিত হবে। আজকে শেখ হাসিনার ফাঁসি, আর এই ফাঁসির আজকের বিচার কেন তৈরি হচ্ছে? ধরেন আওয়ামী লীগ, শেখ হাসিনা অপরাধ করে নাই, আজকে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী তারা কেন পালিয়ে গেছে? ধরেন শেখ হাসিনা, মানে ধরে নিলাম শেখ হাসিনা কোনো অপরাধ করে নাই, শেখ হাসিনা উন্নয়ন দেশের জনগণকে আরও অনেক কিছু দিয়েছে, তো আওয়ামী লীগের এমপি, মন্ত্রী তারা কেন পালিয়ে গেল? আজকে যে সাধারণ নেতাকর্মীরা আওয়ামী লীগের বাড়িতে থাকতে পারে না, মামলার শিকার হচ্ছে, এটা তো বিএনপি কথা। মামলা উঠিয়ে নেওয়া হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা। ফখরুলরা এর আগে বলতে পারে নাই যে আওয়ামী লীগের ঘর বাড়ি পুড়িয়ে দিও না, আওয়ামী বিরুদ্ধে কোনো মামলা দিও না, এগুলো কি বলতে পারে নাই? তো এখন নির্বাচনে পাওয়ার জন্য, মানে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য জামাত শিবিরও কথা বলতেছে, বিএনপিও কথা বলতেছে। দেখুন, যারা আওয়ামী লীগ করে তারা কখনো বিএনপিকেও ভোট দিবে না, জামাতকেও ভোট দিবে না। যারা সত্যিকার আওয়ামী লীগ তারা কখনো বিএনপি জামাত শিবিরকে ভোট দিবে না। এটা হচ্ছে সত্য, আর এটাই যারা আওয়ামী লীগ করে এটা তাদের টার্গেট। এখন ইনশাল্লাহ ৭১-এর পক্ষে জয় হবে ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বলতেছেন ৭১-এর পক্ষে জয় হবে। দেখুন প্রিয় ভাইয়েরা, ৭১ আর ২৪ আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের বাংলাদেশের মানুষ আজকে কেন বারবার প্রতারিত হচ্ছে? প্রত্যেকটা মানুষ ভুল করে, ভুলের ঊর্ধ্বে নেই, ঠিক আছে? আমরা দেখুন ভুল করি, কে ভুল না করে? আপনি, আমি, আমরা কি ভুল করি না? তো ভুল অবশ্যই সংশোধনের সুযোগ আছে। এই যে আমরা কথা বলতেছি আর আমাদেরকে কথা বলতে হবে। আপনারা অনেকেই মনে করেন যে বিএনপির ভুল নাই, জামাত শিবিরের ভুল নাই, ওই শেখ হাসিনার ভুল নাই। এটা আপনাদের ভুল ধারণা। প্রত্যেকটা মানুষের ভুল আছে, আর ভুলগুলো অবশ্যই উপলব্ধি করতে হবে। আজকে দেখুন এত যে শেখ হাসিনার ফাঁসি আর জাতিসংঘের রিপোর্ট, জাতিসংঘের রিপোর্টে কি বলেছে আওয়ামী লীগের ব্যাপারে? শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের রিপোর্ট বলেছে যে শেখ হাসিনা, আপনার শেখ হাসিনার নির্দেশে পুলিশ এবং আওয়ামী লীগের ছাত্রলীগ মিলে তারা হত্যাকাণ্ড চালিয়েছে, প্রায় 1600 জন মৃত্যুবরণ করেছে বা আমাদের দৃষ্টিতে বা ছাত্র জনতার দৃষ্টিতে তারা শহীদ হয়েছে। কিন্তু শেখ হাসিনা তো অপরাধ স্বীকার যায় না। শেখ হাসিনা বলে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। তো রাজনৈতিক উদ্দেশ্য এবং গোল, প্রত্যেকটা রাজনৈতিক দল তারা অপরাধকে মানে স্বীকার যায় না, তাদের ভুল স্বীকার যায় না। কিন্তু দিন শেষে বাংলাদেশের জনগণ কিন্তু নির্ধারণ করে। প্রিয় ভাইরা, আপনারা দেখতেছেন Hello Bangladesh YouTube channel live, আর আপনাদের লাস্ট 5 মিনিট কমেন্ট পড়ব। আপনি যে দলেরই হন না কেন অবশ্যই আপনার কমেন্ট ছোটো করে লিখবেন। আমি আপনার লাস্ট 5 মিনিট আপনাদের কমেন্ট পড়ব। আপনি আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি যেই হন, আমি লাস্ট আপনাদের কমেন্ট পড়ব। নাটকীয় নির্বাচন আমরা চাই না। আপনাকে ধন্যবাদ প্রিয় বোন, আপনি বলতেছেন নাটকীয় নির্বাচন আপনি চান না। আরেক ভাই কমেন্ট করেছেন রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসিফ নজরুল রাজাকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি শেখ হাসিনাকে কটাক্ষ কি বলবেন, আপনি কার রহমানে কিছু বলবেন না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, তারেক রহমান এবং শেখ হাসিনা, জামাত শিবির নিয়ে আমি সমালোচনা করি, এরকম না যে আমি শুধু শেখ হাসিনাকে নিয়েই কথা বলি, বিষয়টা এরকম না। শেখ হাসিনার যদি ছাত্র হত্যার ফাঁসি হয় তাহলে পুলিশ হত্যাদের দায় মুক্তি কেন দিল? আপনি একটা ইম্পর্টেন্ট কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই কমেন্টের জন্য। শেখ হাসিনা যদি ছাত্র, জি অবশ্যই, অবশ্যই যারা পুলিশকে মেরেছে, পুলিশ হত্যা করেছে, আপনারা জানেন যে বেনজির, আজিজ, বিপ্লব, হারুন তারা কিভাবে অমানবিক নির্যাতন করেছে বিএনপি জামাত শিবিরের উপর, সেটাও আপনাদেরকে মনে রাখতে হবে যে পুলিশকে যারা কলঙ্কিত করেছে, আজকে সেই বেনজির, আজিজ, বিপ্লব, হারুনরা যেমন আওয়ামী লীগের রাজনীতিও ধ্বংস করেছে, বাংলাদেশের জনগণের রাজনীতিও ধ্বংস করেছে, পুলিশের যেই অধ্যায় কলঙ্কিত করেছে, এর বিচার অবশ্যই আমরা চাই। একতরফা কথা বলছেন, আওয়ামী বুঝি নাই, যারা তাদের কি দশা হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনি ছোটো কমেন্ট করেন, বড় কমেন্ট করলে উত্তর দিতে সমস্যা হয়। আপনি ছোটো কমেন্ট করবেন। প্রিয় ভাইয়েরা, আগামী জাতীয় নির্বাচন অবশ্যই আমরা বাংলাদেশের জনগণ দেখব কার কতটুক নীতি, নৈতিকতা, আদর্শ এবং ভালো কাজ করে। ওই ভালো কাজের উপরেই কিন্তু আগামী জাতীয় নির্বাচন একটি স্বচ্ছতা, জবাবদিহিতার নির্বাচন হবে। তো আজকের বিষয় ছিল শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য খুশি সংবাদ। কেন এই কথাটা বললাম? আপনারা জানেন শেখ হাসিনার যে ছাত্র জনতার হত্যার দায়ে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং জাতিসংঘের যে রিপোর্ট উঠে আসছে শেখ হাসিনা নির্দেশেই এই গণহত্যা গঠিত হয়েছে এবং এটা এখন শেখ হাসিনা কিভাবে ফাঁসিতে বাঁচবে বা তার সাজা কমিয়ে আনা হবে, আপনার আওয়ামী লীগের আইনজীবী এবং উনি একজন বীর মুক্তিযোদ্ধা জেড আই পান্না খান, উনি কিন্তু শেখ হাসিনার এই যে ফাঁসি রায়টার ব্যাপারে উনি কিন্তু আজকে সাংবাদিক সম্মেলন করেছে। আওয়ামী লীগ শেখ হাসিনাকে সাপোর্ট দিবে এবং আইনি সহযোগিতা দিবে, এটার বিষয়ে মূলত লাইভ ছিল। এবং অপরদিকে আপনারা জানেন যে মির্জা ফখরুল বিএনপির রাজনীতিতে এবং অনেক বিপদের সময় মির্জা ফখরুল কিন্তু দায়িত্ব পালন করেছে। বেগম খালেদা জিয়া জেলে ছিল, তারেক রহমান দেশের বাইরে, এবং মির্জা ফখরুলের বিরুদ্ধে আজকে বিএনপি স্লোগান দিতেছে। প্রিয় ভাই, বিএনপি স্লোগান দিতেছে যে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে। এটা কি রাজনীতির ভাষা হতে পারে? বিএনপির জন্য যে মির্জা ফখরুল এত কিছু করেছে, সেই মির্জা ফখরুলের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীরা স্লোগান দিতেছে যে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে। এবং আজকে আপনারা জানেন যে বিএনপির নমিনেশন যারা পাইছে না, তারা মশাল মিছিল করতেছে, রোডঘাট বন্ধ করতেছে, ট্রেন বন্ধ করতেছে। এগুলো কি রাজনীতি? বাংলাদেশের মানুষ কি দেখতেছে না যে বিএনপি দুর্ভোগ তৈরি করতেছে? তারেক রহমান যে বলতেছে সবার আগে বাংলাদেশ, তারেক রহমানের উদ্দেশ্য তো ঠিক ছিল, কিন্তু বিএনপি যারা, দেখুন তারেক রহমানের এখানে ভুলটা কি জানেন? যারা ত্যাগী নেতা, বিএনপিকে সরাসরি যারা আপনার নেতৃত্ব দিয়েছে এবং শেখ হাসিনার সময় জুলুম অত্যাচারের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, ওই নেতাকর্মীদেরকে বিএনপি আপনার নমিনেশন দেওয়ার প্রয়োজন ছিল। আজকে দেখুন বিএনপি নিজেরা নিজেরা মারামারি করতেছে, নিজেরা নিজেরা রোডঘাট বন্ধ করতেছে। তো এই কথাগুলো যদি বলি, ওই বিএনপির ভাইয়েরা মনে করে বিএনপির বিরোধিতা করতেছি। দেখুন, আমাদেরকে কথা বলতে হবে, যেটা সত্য সেটাই বলতে হবে। তারেক রহমান এখনও দেশে ফিরে নাই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, তারেক রহমান এখনো আসেন নাই। চিন্তা করতে পেরেছেন? শেখ হাসিনা অনেক অন্যায় করেছে, অপরাধ করেছে, আওয়ামী লীগ সেটার জন্য শেখ হাসিনা ভারতে চলে গেছে। তো তারেক রহমান কেন এখন আসতেছে না? তারেক রহমান বলতেছে নভেম্বরে আসবে, এখন আবার শুনতেছি ডিসেম্বরে আসবে, এখন আবার শুনতেছি তারেক রহমানের পাসপোর্ট নাই। এটা সময় বলে দিবে যে বিএনপি আসলে কি করতেছে। চট্টগ্রাম এক হুজুরের বলতেছে আমাদের কথা অ্যারেস্ট করতে হবে, মানে কি? জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুজুর না, চট্টগ্রাম যে জামাত শিবিরের এক আপনার এমপি পদে দাঁড়াবে বা মন্ত্রী পদে দাঁড়াবে, উনি বলেছে যে পুলিশ আমাদের কথা উঠতে হবে, পুলিশ আমাদের বিরুদ্ধে মানে পুলিশের মানে তাদের কথা অনুযায়ী চলতে হবে। দেখুন, আসলে এক টাকার ছাগল লাখ টাকা নষ্ট করে। তো জামাত শিবিরের ওই মুরব্বী আসলে জামাত শিবিরের আরও রাজনীতিটা একটু ডাউন করে দিয়েছে এর বক্তব্যের কারণে। বাংলাদেশের মানুষ এরকম বক্তব্য শুনতে চাচ্ছে না। তো জামাত শিবির হয়তো ওনার বিরুদ্ধে অ্যাকশন নিবে, কারণ জামাত শিবির তারা আপনার সুশৃঙ্খল এবং তারা জামাত শিবির করে যারা তারা ডিসিপ্লিন। এটা মির্জা ফখরুলও বলে যে আওয়ামী লীগও বলে যে জামাত শিবির তাদের নেতাকর্মীরা ডিসিপ্লিন। তো জামাত শিবিরের একজন নেতা যেহেতু এই বক্তব্য দিয়েছে, অবশ্যই জামাত শিবির তরফ থেকে এই বিষয় দিক নির্দেশনা দিবে যে কেন উনি বলেছে পুলিশ তাদের কথা চলবে, তাহলে তো শেখ হাসিনার কথাই হয়ে গেল। কারা লাগা কেমন আসবো বিএনপি বল কোন কাজে, বুঝি নাই। কারা লাগা কেমনে আসবো বিএনপি বল কোন কাজে, বুঝি নাই প্রিয় ভাই, আপনার এই কমেন্ট, এত বড় কমেন্ট করলে তো পড়তে পারবো না। ভাই, মজলুম সংগঠন জামাতের জন্য আকুল ভাবি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দোয়া চাচ্ছেন জামাত শিবিরের জন্য মজলুম দল হিসেবে। দেখুন, বিএনপি জামাত শিবির শেখ হাসিনার বিপক্ষে রাজনীতি করেছে এবং বিএনপি জামাত শিবির তাদের অফিস খুলতে পারে নাই, তারা নেতাকর্মীরা অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছে, সেগুলো আমরা জানি। প্রিয় ভাইয়েরা, যারা লাইভটা দেখতেছেন এবং যারা শেয়ার করেছেন, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর Hello Bangladesh YouTube channel live আপনারা দেখতেছেন, আমি আলী, এবং আগামীর যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন এবং বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, সেই প্রেক্ষাপট নিয়ে মূলত আমাদেরকে সচেতনতা তৈরি করতে হবে এবং শেখ হাসিনার বিচার, আবার সেই বিচারটা এখন শেখ হাসিনার আইনজীবী নিয়োগ দিয়েছে, হয়তো শেখ হাসিনার ভবিষ্যতে ফাঁসির আদেশটা হয়তো প্রত্যাহার হতে পারে, এটা সময় বলে দিবে। প্রিয় ভাইয়েরা, আমরা চাই রাজনৈতিক প্রতিহিংসা বন্ধ হোক এবং জামাত বুঝি নাই বাংলাদেশ চাই না। আপনাকে ধন্যবাদ। আপনি বলতেছেন জামাত শিবির আপনি বাংলাদেশে চান না, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। হরজ আবু ভাই, এত বড় মেসেজ পড়তে পারবো না, I am really sorry. ছোটো মেসেজ হলে অবশ্যই আমি জবাব দিব। আর আপনাদেরকে Hello Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome এবং স্বাগতম। চট্টগ্রামে হুজুরের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে জামাত ইসলামের কথা কি ডক্টর ইউনূস চলতেছে? রফিকুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলতেছেন চট্টগ্রাম আসলে জামাত শিবিরের একজন নেতা বক্তব্য দিয়েছে, উনি বলেছে যে পুলিশ আমাদের কথা চলতে হবে, মানে পুলিশের যে নিয়ন্ত্রণ সেটা যে এরিয়ার যে নির্বাচন হবে ওই এরিয়ার পুলিশ, ডিসি, ওসি যেন তাদের কথা শুনে। অবশ্যই জামাত শিবির এ বিষয়ে ব্যাখ্যা দিবে, আমরা সেটা অপেক্ষায় আছি। এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ভিডিওটা আমরা দেখেছি। অবশ্যই এটা কাম্য নয়, মানে জামাত শিবির এরকম বক্তব্য দিবে আর আমরা সেটা মেনে নিব, সেটা কখনো হতে পারে না। আমাগো বেজের জবাব দিত কত মানুষ দল গিয়ে, বুঝি নাই। আমগো, আমগো মানে বুঝি নাই ভাই, আপনার কমেন্ট আমি বুঝি নাই, আপনি আবার কমেন্ট করেন। জি।